প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। তেরোই সেপ্টেম্বর বিকেলের আবহাওয়ার আপডেটের গুরুত্বপূর্ণ যে খবর, তার মধ্যে যা জানা যাচ্ছে, গত চব্বিশ ঘন্টায় চট্টগ্রামের কক্সবাজারে মারাত্মক বৃষ্টিপাত হয়েছে। প্রায় তিনশো আটাত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে গত চব্বিশ ঘন্টায়, অর্থাৎ গতকাল সকাল নটা থেকে আজ সকাল তেরো তারিখ সকাল নটা পর্যন্ত যে হিসেব রয়েছে, সেখানে দেখা যাচ্ছে কক্সবাজারে অতিরিক্ত পরিমাণে বৃষ্টিপাত, তিনশো আটাত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। এছাড়াও রাঙামাটি ও চট্টগ্রামেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হয়েছে উনপঞ্চাশ এবং সাতষট্টি মিলিমিটার পর্যন্ত। বান্দারবানে সাতচল্লিশ মিলিমিটার সাতচল্লিশ মিলিমিটার, সন্দ্বীপে সাতান্ন মিলিমিটার, হাতিয়াতে ছেচল্লিশ মিলিমিটার এবং টেকনাফে দুশো চৌত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। অর্থাৎ চট্টগ্রাম বিভাগ কিন্তু মারাত্মক বৃষ্টির যে সাক্ষী থাকলো গত চব্বিশ ঘন্টা। এছাড়াও বরিশাল বিভাগের বরিশাল পটুয়াখালীতে চৌষট্টি এবং একশো চুয়াত্তর মিলিমিটার, খেপুপাড়াতে একশো মিলিমিটার এবং এই কয়েকটি বিভাগ বাদ দিলে ঢাকা বিভাগের সামান্য মাদারীপুরে পঁচিশ মিলিমিটার, গোপালগঞ্জ এবং ফরিদপুরে ছিটেফোঁটা বৃষ্টিপাত হয়েছে। এছাড়া অন্যান্য জেলাতে সেরকম কোনো বৃষ্টিপাত দেখা যায়নি। তো আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়া কীরকম থাকতে পারে, আবহাওয়া দপ্তর যা জানাচ্ছে যে প্রায় সমস্ত বিভাগেই ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু আজ সকাল থেকে আগামীকাল সকাল পর্যন্ত রয়েছে এবং আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে সারা দেশে বিভিন্ন বিভাগে প্রায় সমস্ত বিভাগেই কয়েকটি বিভাগ বাদ দিলে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা এবং রাজশাহী এই বিভাগগুলিতে এবং রংপুর বিভাগের কিছু কিছু জায়গাতেও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু রয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে জানানো যাচ্ছে মৌসুমি বায়ুর অক্ষ এই মুহূর্তে মোটামুটি যা দেখা যাচ্ছে, পাঞ্জাব, হরিয়ানা স্থূল নিম্নচাপের কেন্দ্রস্থল, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সুস্পষ্ট লঘুচাপের কেন্দ্রস্থল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত হয়েছে। যে লঘুচাপ তৈরি হওয়ার কথা ছিল বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশে এবং তার আশেপাশে, সেটি কিন্তু লঘুচাপ হিসেবে বর্তমানে চট্টগ্রামের আশেপাশে অবস্থান করছে এবং এর বিস্তৃতি প্রায় সারা বাংলাদেশ জুড়েই রয়েছে। এই লঘুচাপের বিস্তৃতির কারণে আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি বিভিন্ন বিভাগে থেকে থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এই যে লঘুচাপটি তৈরি হয়েছে, এর প্রভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে উপকূলবর্তী বিভাগে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে আগামী আটচল্লিশ ঘন্টা। মৌসুমি বায়ু এই রকম অবস্থায় বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থাতেই দেখা যাচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগরেও প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত, আজ তেরো তারিখ সন্ধ্যা থেকে চোদ্দ তারিখ সন্ধ্যা পর্যন্ত রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে কিছুটা কম পরিমাণে বৃষ্টিপাত হবে। তবে ঢাকা, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, নীলফামারী, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া জেলা সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ কিন্তু বয়ে যাচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টায় প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু প্রায় সমস্ত বিভাগে আবহাওয়া দপ্তর বলেছে যে সমস্ত বিভাগেই আছে। আগামীকাল মোটামুটি সন্ধ্যা থেকে চোদ্দ তারিখ সন্ধ্যা থেকে পনেরো তারিখ সন্ধ্যা পর্যন্ত বৃষ্টিপাতের পরিস্থিতি একই রকম থাকবে, তাপমাত্রাও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পনেরো তারিখ বিকাল থেকে ষোলো তারিখ বিকালের দিক থেকে বৃষ্টিপাতের যে প্রবণতা ধীরে ধীরে কম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী বাহাত্তর ঘন্টা বৃষ্টিপাতের পরিস্থিতি থাকলেও তারপরে বৃষ্টিপাতের পরিস্থিতি ধীরে ধীরে কমতে থাকবে এবং বৃষ্টিপাত যা দেখা যাচ্ছে মূলত মূলত খুলনা বিভাগ আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত মূলত খুলনা বিভাগ আজ বিকেল থেকে আগামীকাল বিকেল পর্যন্ত চট্টগ্রাম বিভাগ, খুলনা, বরিশাল এবং রংপুর বিভাগের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এই অবস্থায় আগামী ষোলো তারিখের পর থেকে মোটামুটি বৃষ্টিপাতের এই পরিস্থিতি এবং এই ঘূর্ণাবর্ত যেটি তৈরি হয়েছে, লঘুচাপ যেটি তৈরি হয়েছে সেটি কিন্তু বাংলাদেশ ছেড়ে বেরিয়ে যাবে এবং ষোলো তারিখের পর থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতের প্রবণতা কমতে থাকবে এবং মৌসুমি বায়ুর বিদায় নেওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু রয়েছে আঠারো থেকে উনিশ তারিখের মধ্যে। তো এই ছিল আবহাওয়ার একটি ছোট্ট সংবাদ। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য এবং ইম্পর্টেন্ট আপডেট সকলকে শেয়ার করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। অনেক ধন্যবাদ।